চুয়াত্তরতম সিনিয়র স্টেট ভলিবল চ্যাম্পিয়নশিপের উদ্বোধনে চাঁদের হাট ক্রীড়া আঙিনায় ভদ্রেশ্বরীর ভূমিকা বরাবরই উল্লেখযোগ্য। এখান থেকেই বহু প্রতিভা ক্রীড়া ক্ষেত্রে সাফল্যের শিখরে পৌঁছেছে। বৃহস্পতিবার থেকে ভবানী সংঘের পরিচালনায় শুরু হয় চুয়াত্তরতম সিনিয়র স্টেট ভলিবল চ্যাম্পিয়নশিপের, চলবে তেইশ তারিখ পর্যন্ত। এবছর এই প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করে। প্রথম দিন মুখোমুখি হয় ক্যালকাটা পোর্ট ট্রাস্ট ও ইস্টার্ন রেলওয়ে। উপস্থিত ছিলেন নির্বাচকেরা, যারা এখান থেকে ন্যাশনাল পর্বের বাছাইয়ের দায়িত্বে রয়েছেন। এদিন অগণিত দর্শক হাজির ছিলেন এই প্রতিযোগিতা উপভোগ করতে। পুরুষ বিভাগের এই প্রতিযোগিতা মন জয় করে উপস্থিত বিশিষ্টজনেদের। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন রথিন চৌধুরী, পার্থ দাস, বনবিহারী যশ, শ্রীকান্ত মণ্ডল, জিৎ চ্যাটার্জি, কল্যাণ চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ক্রীড়া আঙিনায় তরুণ প্রতিভা অন্বেষণে তাদের এই প্রয়াস বলে জানান জিৎ। তাদের আশা, আগামী দিনে এই প্রয়াসের মাধ্যমে অগণিত প্রতিভা বাংলা ছেড়ে দেশের গণ্ডিতে পৌঁছে যাবে।
জগদ্ধাত্রী পুজোর পর আরও একটা যদি কিছুকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে আমাদের ভলিবল। সেই জন্যই জগদ্ধাত্রী পুজো এবারে খুব তাড়াতাড়ি, সেই জন্য জগদ্ধাত্রী পুজোর পর মানুষকে আবার উৎসব মুখর করে তুলতে আমাদের এই উদ্যোগ।
Service change. Five, six.
আমাদের এই উদ্যোগ শুধুমাত্র ভলিবল খেলা না, খেলার একটা খুব বড় বৈশিষ্ট্য হচ্ছে সমাজ গড়ে তোলে। খেলোয়াড়রা সমাজ গড়ে তোলে, খেলারা সমাজ গড়ে তোলে। সেই জন্যই আমাদের এই প্রধান উদ্যোগ। তাছাড়া বহু বছর পর আমাদের ভবানী সংঘে এত বড় একটা অনুষ্ঠান হলো। কয়েকদিন আগে আমাদের পার্শ্ববর্তী ক্লাব ডিস্ট্রিক্ট করেছিল, তারপর এটা আমরা এই জন্য এটা করেছি যাতে আমরা জগদ্ধাত্রী পুজোর মানুষকে আবার উৎসব মুখর করে তুলি, সমাজকে আরও ভালোভাবে গড়ে তুলতে পারি।
Service continues with point six all.
এই জন্যই আমাদের এই উদ্যোগ।
ভলিবল বলে তো দেখো, আমি
Thirteen fifteen.
তমালদাকে বললাম, আমি অ্যাজ এ অর্গানাইজার, তার চেয়েও বড় কথা সারা ভারতবর্ষে ভদ্রেশ্বর একটা স্পোর্টস হেরিটেজের চিহ্ন রেখেছে, বিভিন্ন দিন বিভিন্ন রকম ন্যাশনাল স্টেট চ্যাম্পিয়নশিপ করেছে। আর সর্বোপরি এই ক্লাবটা ভবানী সংঘের আমি লাইফ মেম্বার। আর সর্বোপরি আমার দাদা যেখানে আছে তার উদ্যোগে যা হবে সে জায়গায় জান দিয়ে দিতে হবে ভাই, এটার বাইরে আর কিছু নেই।
Service change. Point sixteen thirteen. Fourteen Eastern twelve Calcutta four point.
হচ্ছে আমাদের বেঙ্গলের পুরুষ খেলোয়াড়েরা যথেষ্ট পারদর্শিতার মধ্যে দিয়ে চলেছে এবং এখান থেকেই আমাদের সিনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যা জানুয়ারি মাসের ছ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত খেলা চলবে।
Service continue. Fifteen twelve.
এখান থেকে সিলেকশন হবে, এই চার দিন ধরে যে খেলা চলবে ঠিক আছে।
First time out taken by
আমাদের আশা এবারে আমাদের Bengal ছেলেদের টিম কিছু না হলে অন্তত সেমিফাইনাল অব্দি উঠবেই।
Calcutta four point.
আর আমরাও চেষ্টা করছি মেয়েদের টিমটাকে আরো ভালো, জুনিয়র ছেলে মেয়েরাও যাবে, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে। মেয়েরা চ্যাম্পিয়ন হবেই, জুনিয়রের কোনো প্রশ্নই নেই। আর বালক বিভাগে আমরা যেভাবেই হোক সেমিফাইনাল ফাইনাল অব্দি যাব।
Bureau report, channel ten.